আমি বিগত 6 মাস ধরে টাকা জমাইছি এখানে, এখন এটা আমি কাটবো, কাইটা দেখবো যে কত টাকা আছে এখানে। যেহেতু আমার হাতে টাকা নাই, কাজ নাই, এখন আমি এটারে কাইটা উপস্থিত কিছু খরচপাতি করবো। স্যার ধরেন ভাই, আপনি মোবাইলটা ধরেন, আমি কাটি। এদিকে আসেন। হ্যাঁ, সুন্দর করে ধরেন। হ্যাঁ, সুন্দর করে ধরি না। এখন এটা আমি কাটবো। কিভাবে কাটে জানেন না? আপনি কাটেন না। আমাদের ব্যাংক কাটা আছে, আমাদের তাকান মিয়া, ঘুরান আমাদের। আমাদের ব্যাংক কাটা হয়ে গেছে। এখন আমরা এখানে গণে দেখব আমাদের কি পরিমাণ টাকা আছে। যেহেতু আমার হাতে কাজ নাই, পকেটে টাকা নাই, আমি আমার ব্যাংক কেটে এবং খেতে হবে, এছাড়া কিছু করার নাই।
কালে দুইজন মাংস দেন, মুসলিম দুইজন মাংস।
হ্যাঁ স্যার।
একজন হচ্ছে 8,000 টাকা।
পুরো বাবা, না না, আর তো না। ওই ধরেন ধরেন ধরেন, ধরেন না কামিয়া, ব্যাংক তো খুললে গেছে। এই যে আমার ব্যাংকটা আমি কেটে ফেলছি, এখন আমি এখান থেকে টাকা বাইর করব।
আরে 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 আরে, তুই তো ডাল দেব। ওই তো বেশি হইতো না।
না, আমার ব্যাংক এখন আমি সবার সামনে এখন আমি ব্যাংকটা উন্মুক্ত করব আর গণা দিব আমার ব্যাংকে কত টাকা আছে। আমি সবার সামনে কিন্তু ধরেন, মুখে ধরেন, টাকাটা বাইর করতে হবে তো শালা। দেন বারো ইয়ার ধরেন, ক্যামেরা ধরেন মিয়া। ওই উল্টে দিয়েছে, আপনার তো আমার ভিডিওটা নষ্ট করে দিবেন। এটা না, এটা জিমি ঘুরে হিমিও না। তাই ধরেন ধরেন ধরেন, ইগো ধরেন, টাকা বার করেন।
হ্যাঁ, একদম বার করেন।
হ্যাঁ হ্যাঁ, টাকাটা বার করেন, বার করেন। আস্তে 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 আস্তে, নিচে নিচে।
আহা, এটা হলো আমার ব্যাংকের টাকা। আচ্ছা আচ্ছা, ছিঁড়ে দিব, ছিঁড়ে দিব, দাঁত তো। হ্যাঁ, আমার ব্যাংকে কত টাকা হয়েছে আজকে আমি গুনবো। আমার ব্যাংকে কত টাকা হয়েছে, এই যে টাকা বাইর করতেছে ব্যাংকের থেকে, ঠিক আছে।
আপনাদের নোট আছে?
হ্যাঁ, নাই নাই নাই, হাসার নেই।
আসলে কি নোট পারে না
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো আমার ব্যাংক। আমি ব্যাংক যখন আমার কাজও নাই টাকাও নাই, তখন খরিদ করে খেতে হইব কারো কাছে।
পয়সা নাই, সব নোটে।
হ্যাঁ, এটা হলো আমার 6 মাসের জমানো টাকা। 6 মাস এখন দেখতেছি 6 মাসে আমার কত টাকা জমা হয়েছে। যেহেতু কাজও নাই টাকাও নাই, খাইতে তো হইব, কিন্তু উধার দাঁড় করে খাওয়ার কোনো সিস্টেম নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, শ্রেণী দেবো, শ্রেণী দেবো ভাই।
বহুত আছে বহুত।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বাইর করেন, বাইর করেন, বাইর করেন, হ্যাঁ বাইর করেন।
আছে রে।
এগুলো আমার জমানো টাকা।
আরো আছে।
এখন আমি দেখব সবার সামনে আমি আমার ব্যাংকটা ভেঙে ফেলছি, এটা দিয়ে কেটে ফেলছি।
অর্ধেক পারে না তো।
হ্যাঁ,
আছে ও।
নোট অর্ধেক হড় না।
আমার টাকাগুলো আমি সবার সামনে এখন বাইর করব। হ্যাঁ, জনসম্মুখে আমার টাকাটা আমি ব্যাংকটা কেটে ফেলছি। এখন আমাদের দর্শকগুলোর দেখাই নাকি?
হ্যাঁ, বুঝে
আচ্ছা ঠিক আছে, দর্শকরা উদিলে আছে, যার কারণে দেখাইতে পারতেছি না। আমি আর আমার বন্ধু মিলে এখন এই টাকাগুলো বাইর করতেছি। আমার ব্যাংকে কত টাকা হয়েছে আমি গণবো একটু পরে, আগে দেখি আমার ব্যাংকে কত টাকা। এটা হলো আমার ব্যাংকের টাকা। যেহেতু আমার একামা এক্সপায়ার ডেট, আমার কোনো ব্যাংক নাই পার্সোনাল।
আগামী ডেট আর এটাও কয়।
এখন আমি আমার কোনো ব্যাংকের ট্যাঙ্কের কোনো কার্ড টার্ড নাই। এটা হলো আমার এখন বর্তমান ব্যাংক। আমি দরিদ্রতা হয়ে গেছি, এ কারণে আমার এখন ব্যাংক ভেঙে আমি খাবো। ঠিক আছে, আমাদের ব্যাংকে আর কোনো টাকা পয়সা আছে কি না? না,
আর নাই, আর নাই।
হ্যাঁ দেন দেন, আমাদের টাকা শেষ হয়ে গেছে। দেন বাবুল ভাই একটা ম্যাচ করেন, সেট করেন, দেখেন।
না, এত তো, এত তো
আমাদের এই ব্যাংক আজকে থেকে আমার ব্যাংকটা আমি
না, বেশি বেশি
ফেলে দিব, ব্যাংকে কিছু নাই।
বেশি।
ওরে বাবা,
ধর মনি, ধর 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 কিনলে ধর।
এটা হলো আমার ব্যাংক। আমি ব্যাংকটা অবশেষে ভেঙেই ফেলেছি। আজকে আমি দেখব
এখন 500 ঠিক আছে।
এই আমার ব্যাংক শেষ, ফিনিশ। এখন আমি গুনবো আমার এখানে কত টাকা আছে। দর্শকের উদ্দেশ্যে আমি আমার ভিডিওটি শেয়ার করেছি। আমার মনিটাইজেশন আমি হারাবো ভিউজ না থাকার কারণে, আমার ওইখান দিয়েও কপাল পড়া।
লাগো
ঠিক আছে, ভিউজ না থাকার কারণে টাকা আইয়ে না।
আপনার ভিডিও কেন হর এক্সট্রা ভয়েস দেন।
ও আচ্ছা আচ্ছা।